Hello বন্ধুরা, আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আমি তো সকাল সকাল উঠে পড়েছি আর সকালে উঠে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এই যে সকালে উঠে আগে ব্রাশটা করে নিচ্ছি, কারণ না শরীরটা একদম ভালো লাগছে না। আর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। এই জন্য ভাবলাম যে চলো ব্রাশটা করে নিই, হাতে মুখে একটু জলটা দিয়ে নিই, তাহলে হয়তো শরীরটা একটু বেটার লাগতে পারে। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা শেষ অবধি সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে মুখের মধ্যে ব্রাশ করতে করতে আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে সংসারে এখন বলতে পারো মোটামুটি কাজ অনেকটাই বেঁচে গেছে, সেগুলো সব একে একে সারতে হবে, মানে এখনও কিছুই করা হয়নি বলতে পারো। আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, এই মাত্রই বেরোলো। আর তারপরে আমি ঘরদোরগুলো ঝাড়ু দিচ্ছি, কিন্তু এটা ভেবো না যে আমি বাসি ঘরেই ওকে বের করে দিয়েছি, এমনটা কিন্তু নয়। সকালে আমি একবার ঘর ঝাড়ু দিয়েছিলাম, এখন আর একবার দিচ্ছি, কারণ ওই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, এই জন্য ঘরটা যেন আবার কেমন বালি বালি লাগছিল, আর ঘরটা মুছতেও হবে। এই জন্য ভাবলাম চলো আর একবার ঝাড়ুটা দিয়ে নিই, তারপর ঘরটা মুছে নেবো ঝটপট করে। আর আজকের ভিডিও সকাল কয়টা থেকে? সকাল 8টা থেকেই শুরু করছি। ঘড়িতে এখন প্রায় 8টার কাছাকাছি বাজে। উঠেছি কিন্তু অনেকক্ষণ, প্রায় 7টা 7:30টার দিকে উঠেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা 8টার দিক থেকেই শুরু করলাম, এই জন্য তোমাদেরকে 8টার দিকেই উঠেছি বললাম। আর 1 ঘন্টার মধ্যে আমি সংসারের সমস্ত কাজ কমপ্লিট করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে ব্রাশ করে মুখটাও ধুয়ে নিলাম, চলো একটু জল খেয়ে নিই। আর তার সাথে হচ্ছে কিছু জামা কাপড় হয়েছে সেগুলোও কাচতে হবে, সবগুলোই তোমাদের দাদাভাইয়েরই, তা আমার তো অতটা হয় না, কারণ আমি তো আর বাইরে টাইরে যাই না অতটা, এই জন্য আমার জামা কাপড় ওই রেগুলার ইউজের জামা কাপড়গুলোই যা আমার কাচাকুচো করতে হয়। তাছাড়া আর বাড়তি জামা কাপড় কিন্তু আমার খুব একটা কাচতে হয় না, কারণ তোমরা ভিডিওতে দেখেছোই যে আমি এই চার দেয়ালের মধ্যেই বেশিরভাগ সময়টাই কাটিয়ে দিই, কারণ আমার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। সবটাই তোমাদের দাদাভাই আমার যা দরকার হয় সবটাই ও এনে দেয় যতটা পারে। আর আমি শুধু বাইরে যাই খেতে আর ঘুরতে, আমার এছাড়া আর বাইরে কোথাও কোনো কাজ নেই, এটা তোমরা বলতে পারো। এদিক থেকে আমি ভীষণ লাকি যে আমার বাজারঘাটে অতটা যেতে হয় না, আর আমি অতটা পছন্দও করি না ও। আর এই যে ফ্রেশ হয়ে হাতে মুখে জল দিয়ে চলে আসলাম, একটু চুলটা চিরুনি করে নিয়ে চলো। আর মাথার থেকে তো প্রচণ্ড পরিমাণ চুল উঠছে, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, তোমরা কিন্তু কেউ আমাকে কমেন্ট করে এখনও জানাওনি যে মাথার চুল পড়ার জন্য আমি কী ব্যবহার করতে পারি। আর দেখবে তুমি যখন বিপদে পড়বে, তোমার যখন অসময় থাকবে, তোমার যখন সুখের সময় থাকবে, সুখের সময় তোমার পাশে অনেক মানুষ থাকবে, কিন্তু তোমার কষ্টের সময়, তোমার দুঃখের সময়, তোমার অসময় তোমার পাশে একটা মানুষকেও তুমি পাবে না। সবাই চাইবে তোমাকে একার মতো একা ছেড়ে দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে। তুমি সব সময় একটা জিনিস খেয়াল রেখো যে তুমি একা বাঁচো, একা বাঁচতে শেখো, তাহলে দেখবে তোমার পথ চলাটা যেন একটু হলেও কঠিন হবে হয়তো প্রথম প্রথম, তারপর কিন্তু ঠিকই সহজ হয়ে যাবে। নিজের মতো করে নিজেকে সামলাও, নিজের মতো করে নিজে বাঁচো, এটাই বলবো তোমাদেরকে। যেমন তোমরা আমাকেই দেখো, আমার কিন্তু আত্মীয় স্বজনের কোনো অভাব নেই। মা আছে, বাবা আছে, জেঠি আছে, জ্যাঠামশাই আছে, দিদিরা আছে, ভাই আছে, কাকা আছে, কাকিমা আছে, শ্বশুর বাড়িতেও কিন্তু সবাই আছে। কিন্তু দেখো সবাই থেকেও আজ আমার কেউ নেই, আমরা দুজন পুরোপুরিভাবে একা। এই জন্য বড্ড খারাপ লাগে জানো, যখন এই মানুষগুলোকে আমার পাশে দরকার ছিল, যাদের সাপোর্টটা আমার দরকার ছিল, তখন আমি তাদেরকে মানে ছায়া বলে না, ছায়াটুকু আমি পাইনি তাদের। এই জন্য আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম। যখন থেকে মানুষ চিনতে শিখেছি তখন থেকে একা থাকতে ভালোবাসি আমরা দুজন। এটাই হয়তো নিয়তি আমাদের, এটা ভেবেই বেঁচে আছি যে যার কেউ নেই তার ভগবান আছে, তাই না? এটাই। আর এই যে ঘরটা মুছতে চলে আসলাম, ঘরটা মুছে সোজা যাবো স্নানে, কারণ অনেকটা লেট হয়ে গেছে গো, প্রায় এখন 9টা 9:30টার কাছাকাছি বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি সকালে উঠে স্নান করা অভ্যেস তোমরা জানোই, দরকার হলে আমি দিনে 3বার স্নান করব তাও ভালো, কিন্তু সকালে আমার স্নান করাই লাগবে। আমি সকালে ঘুম থেকে উঠে যেন আগে স্নানটা করতে পারলে ভালো হয়, কিন্তু বোঝোই তো বাড়ির বউ বাসি কাজকর্ম ফেলে রেখে তো আর স্নান করে পটের বিবি সেজে বসে থাকলে তো আর চলবে না। সে আমি আমার স্বামীর কাছে নাই রানী হতে পারি, রাজরানী হতে পারি, কিন্তু তাই বলে সংসারের কাজ করতে গেলে আমাকে কিন্তু গুটোগুটুনি হতেই হবে। সংসারের কাজগুলো করতে কিন্তু আমাকে চাকরানি হতেই হয়, কিছু করার নেই গো।
এটাই আমাদের নিয়তি। মেয়েদের জীবন এতটা সহজ নয় গো। যারা ভাবে মেয়েদের জীবন খুব সহজ, তারা তাদের মতো জীবন হয়তো হয় না। কিন্তু একটা জিনিস তারা কখনো ভাবে না, একটা মেয়ে একটা সংসারে গিয়ে যতটা পরিশ্রম করে, সে কিন্তু বাপের বাড়িতেও কোনো দিন এক গ্লাস জল গড়িয়েও খায়নি। এটাই কিন্তু আমরা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারি খুব সহজে, এই জন্য আমরা বছরকে বছর সংসার করতে পারি স্বামীর ঘরে, তাই না? শ্বশুর শাশুড়ির খেয়াল রাখতে পারি, সবার খেয়াল রাখতে পারি, এই জন্যই তো আমরা মেয়ে। আর এই যে চলে আসলাম রান্না করতে। আর রান্না কিন্তু আমার অধিকাংশ রান্নাই হয়ে গেছে। সেটা হচ্ছে বেগুন ভাজা করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, ডাল করেছি, আর এখন এই যে সবজিটা করছি। আর খাওয়ার আগে একটা ডিম ভেজে নেব গরম গরম। আর এই যে এখানে সবজিটা রান্না করছি, এখানে আছে পটল, আলু আর কাঁচকলা, এই তিনটে চারটে সবজি দিয়েই সবজিটা রান্না করছি। সবজিটা এমনি সিম্পলি রান্না করব, শুধু জিরে ফোড়ন দিয়েছি, এটাই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে, সকাল থেকে দুপুর অবধি আমি কিভাবে আমার সংসারটা টাইম টু টাইম টার্গেট নিয়ে কাজ করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে এভাবেই সঙ্গ দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবে না, অবশ্যই জানাবে। তোমরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটাও জানাবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে। তাহলে টাটা বন্ধুরা।